বিএমআইএসপি ডট নেটের নতুন ক্লায়েন্ট পোর্টালে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন, আজ আমরা এই পোর্টালটা একটু ঘুরে দেখি। ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার ইন্টারনেট অ্যাকাউন্টের পুরো কন্ট্রোলের চাবিটাই যেন আপনার হাতে তুলে দেওয়া হয়েছে। তো এই ছোট্ট গাইডটাতে আমরা দেখব কিভাবে সেই চাবিটা ব্যবহার করে নিজের অ্যাকাউন্টের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া যায়। তাহলে আসল প্রশ্নটা কি, তাই না? এই যে নতুন একটা অ্যাকাউন্ট, এর নিয়ন্ত্রণটা ঠিক কিভাবে নেওয়া যাবে? একদম, এই পুরো আলোচনা জুড়ে আমরা কিন্তু ধাপে ধাপে ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজব। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, সবার আগে আসি আপনার এই নতুন ডিজিটাল পোর্টালটার কথায়। এটা বানানোর পেছনে কিন্তু দুটো মূল উদ্দেশ্য আছে। এক, আপনার অ্যাকাউন্টের সুরক্ষা, আর দুই, আপনার ইন্টারনেট ব্যবহারের ব্যাপারে পুরোপুরি স্বচ্ছতা। মানে এখন থেকে সবকিছুই থাকবে আপনার হাতের মুঠোয়। যে কোনো কিছুর ক্ষেত্রেই তো শুরুটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? আর এখানে প্রথম ধাপটাই হল আপনার অ্যাকাউন্টে লগ ইন করা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে প্রথমবারের মতো এই নতুন ডিজিটাল দুনিয়ার দরজাটা খুলতে হবে। প্রসেসটা কিন্তু খুবই সহজ। দেখুন, স্লাইডে যেমনটা দেখা যাচ্ছে, সবার আগে আপনাকে H pi S P dot net pay bill এই লিঙ্কে যেতে হবে। আর সেখানে গেলেই দেখবেন একটা ক্লায়েন্ট লগ ইন অপশান আছে। ব্যাস, জাস্ট ওটাতে একটা ক্লিক করলেই হবে। আচ্ছা, লগ ইন তো করা হলো, কিন্তু এরপরে সবচেয়ে জরুরি কাজটা কি হতে পারে বলুন তো? ঠিক ধরেছেন, আপনার অ্যাকাউন্টটাকে সুরক্ষিত করা। আমি একটু জোর দিয়েই বলছি, এই ব্যাপারটা কিন্তু কোনোভাবেই হালকাভাবে নেওয়ার মতো না। লগ ইন করার পর এটাই আপনার প্রথম আর সবচেয়ে প্রধান কাজ হওয়া উচিত। দেখুন, অ্যাকাউন্ট সুরক্ষিত করার জন্য এখানে দুটো প্রধান উপায়ের কথা বলা হয়েছে। প্রথমটা তো হলো পাসওয়ার্ড বদলে ফেলা, যা নিয়ে আমরা একটু আগেই কথা বললাম। আর দ্বিতীয়টা হলো আপনার প্রোফাইলটাকে আপ টু ডেট রাখা, মানে আপনার মোবাইল নম্বর বা ইমেল অ্যাড্রেস ঠিকঠাক আছে কিনা সেটা একবার চেক করে নেওয়া, আর দরকার হলে আপডেট করে নেওয়া। এই স্লাইডের কথাটা এর চেয়ে আর পরিষ্কারভাবে বলা সম্ভব না। লগ ইন করার পরে অবশ্যই আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেওয়া অত্যন্ত জরুরি। দেখুন, এই একটা বাক্যই কিন্তু এর গুরুত্বটা বোঝানোর জন্য যথেষ্ট। নিজের অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য এটা আপনাকে করতেই হবে। বেশ, অ্যাকাউন্টের সিকিউরিটির ব্যাপারটা তো গেল। এবার চলুন নিয়ন্ত্রণের পরের ধাপে যাই, আর সেটা হলো আপনার ইন্টারনেট ডেটা ব্যবহারের ওপর নজর রাখা। এখন থেকে আপনি একদম পরিষ্কারভাবে জানতে পারবেন আপনার ডেটা ঠিক কোথায় আর কতটা খরচ হচ্ছে। এই পোর্টালে ইউজেজ বা ব্যবহারের তথ্য নামে খুব কাজের একটা ফিচার আছে। এটা দিয়ে আপনি প্রতি মাসে ঠিক কত জিবি ডেটা খরচ করছেন তার একটা নিখুঁত হিসাব পেয়ে যাবেন। কোনো কিছুই লুকানো থাকবে না, সবকিছু একদম স্বচ্ছ। আর অনেক সময় পোর্টাল আপনাকে ডেটা ব্যবহারের একটা গ্রাফও দেখাতে পারে, অনেকটা এই বার চার্টটার মতো। মাস অনুযায়ী আপনার ডেটা খরচ বাড়ছে নাকি কমছে সেটা ট্র্যাক করা তখন যে কি পরিমাণ সহজ হয়ে যায়, তাই না? তবে হ্যাঁ, এখানে একটা জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এই যে গ্রাফ বা পরিসংখ্যানের সুবিধাটা, এটা আপনি দেখতে পাবেন কিনা তা কিন্তু পুরোপুরি আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপির ওপর নির্ভর করে। যদি তারা এই ফিচারটা চালু রাখে, শুধু তাহলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন।
তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, সেখান থেকে আপনার করণীয় কাজগুলো কি কি? চলুন সবগুলোকে মিলিয়ে একটা সহজ অ্যাকশন প্ল্যান বানিয়ে ফেলি। মাত্র তিনটা সহজ কাজ যা আজই করে ফেলা উচিত।
দেখুন, অ্যাকশন প্ল্যানটা খুবই সহজ। এক, পোর্টালে লগ ইন করুন। দুই, একটুও দেরি না করে পাসওয়ার্ডটা বদলে ফেলুন। আর তিন, আপনার ডেটা ব্যবহার নিয়মিত নজরে রাখুন। বিশ্বাস করুন, এই তিনটা সহজ ধাপই আপনাকে আপনার অ্যাকাউন্টের আসল মালিক করে তুলবে।
তাহলে আলোচনার শেষে একটা প্রশ্ন আপনার কাছেই রাখছি। নিজের অ্যাকাউন্টে সুরক্ষা নিশ্চিত করতে আজই কি পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন? সিদ্ধান্তটা কিন্তু আপনারই।